অরিজিনাল অথেন্টিক এই মুহাজিরিন সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেট। হাতে রয়েছে এই মুহাজিরিন সেটের গর্জিয়াস গ্রাউন্ডের পোর্শনটা। শুরুতে আমি এটার ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট অ্যান্ড ব্যাক মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি। এটা ওয়্যার করার পর চমৎকার রাফেল পরে থাকবে। তার পাশাপাশি এটার উপরে একটি ফেব্রিক্সের লেয়ার অ্যাটাচ করা থাকবে কোমরের দিকে। এখানে কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছেন রেডিমেড হচ্ছে এখানে রাফেলগুলো করা থাকবে সুইংয়ের মাধ্যমে। আর রাফেলগুলোর কোয়ান্টিটি আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার গ্লেজি আউটলুক কিন্তু আপনারা এখান থেকে পাবেন। আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটেও কিন্তু বডিটা হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। লুপ থাকছে, যারা একটু আনহেলদি বেল্টের মাধ্যমে কিন্তু বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। আর স্লিপসে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ডাবল লেয়ার, এই স্ল্যাব বাটন, চমৎকার একটি শার্টাতার আউটলুক কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং comfortable, original Dubai cherry. Size হবে 50, 52, 54 এবং 56। এটার সাথে থাকবে খুবই ইউনিক একটি হুডি সেট। এটা হচ্ছে একটি বাটারফ্লাই হুডি সেট। হুডি সেটটাও কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা, দুবাই চেরি ফেব্রিক্স, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমি শুরুতে হুডি সেটের মেজারমেন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট। প্রত্যেকটা পোর্শনে থাকবে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং চায়না শার্টিং। ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে, যেটা আপনাদের কপালটাকে কভার করতে সাহায্য করবে। লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে ফ্রন্ট সাইডে, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে 100% চায়না শার্টিং থাকবে। এই বাটারফ্লাই হুডি সেটের সাথে কিন্তু ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন এই ওড়না হিজাবটা সম্পূর্ণ কমপ্লিট একটি ওড়না হিজাব, যেটা এটার সাথে সুইং করে বসানো থাকবে এবং এটার দুইটা পোর্শনে কিন্তু 100% চায়না শার্টিং আপনারা পেয়ে যাবেন। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং হচ্ছে গ্রাউন্ড মিলে কিন্তু আপনারা সম্পূর্ণ মুহাজিরিন সেটটা আমাদের কাছ থেকে একটি বেস্ট বাজেটে পারচেস করতে পারবেন। পারচেস করতে চলে আসতে পারেন সরাসরি আমাদের আউটলেটে, অথবা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা ব্র্যান্ড নিউ হুডি সেটের।